কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারই রথ নিত্য উধাও। জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আধারে বক্ষ ফাটা তারার ক্রন্দন। শেষের কবিতার এই লাইনটা বলতে বলতে এক্ষুনি মনে পড়লো, একটু পরেই তো আমাকে বলতে হবে হে বন্ধু বিদায়, কিন্তু ভিডিও তো সবেমাত্র আমি শুরু করলাম, তাই এখন হে বন্ধু বিদায় না বলে তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাতে চলেছি। তার আগে আমার বাগানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর গোলাপ দিয়ে শুরু করলাম, আর এখানে ফসল ফলাদিও কিছুটা হয়েছে, মানে খুব বেশি না হলেও হয়েছে। এখানে দেখো আলু গাছগুলোও বেশ বড় হয়ে গেছে, এপাশে ওলকপিটাও বেশ মোটামুটি একটু বড় হয়েছে। আর ওই যে এখানে কিছু মূলো লাগানো হয়েছে, যদিও এইটা মূলো লাগানোর সঠিক সময় নয়, শেষের দিকটা লাগালে ভালো হতো, তবুও ওই হয় না, আমরা একটা কিছু লাগালে গাছটা একটু বড় হয়ে উঠলেও দেখতে কত ভালো লাগে, তাই জন্য মূলো গাছটা আমরা লাগিয়ে ফেলেছি। দেখো মূলোও হয়েছে তলার দিকে। আমাদের এখানে না লাল রঙের মূলোটা পাচ্ছি না বীজটা, যে কারণে অগত্যা সাদা রঙের মূলোটাই লাগিয়েছি। আর ওই যে কোনায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কুমড়ো গাছ, বেশ বেশ ভালো রকম একটু ধাপিয়ে উঠেছে। আশা করছি যদি কয়েকটা উইক এই ধরনের ওয়েদার থাকে তাহলে বেশ ভালো একটা প্রোগ্রেস দেখা যাবে। এখানে হলুদ কালারের লিলি ফুটে আছে, আর এই লিলির পাশ থেকে যে গাছগুলো নড়ছে হাওয়ায়, মানে দুলছে, সেগুলো হচ্ছে সব পুদিনা পাতা। আমাদের ঘরে পুদিনা পাতা খাওয়ার অতটা চল নেই, তবুও রাখা হয়েছে। আর এদিকে হচ্ছে লাল শাক, লাল শাকের মধ্যে গাঁদা ফুল, যেরকম গত বছর লাগিয়েছিলাম আর কি ওই রকমই। আর এপাশে দেখো ছোট ছোট গোলাপ, ও বাবা বাগানে আবার দুটো স্ট্রবেরিও হয়েছে। যাক দেখতে ভালো লাগছে। এগুলো তো আমরা তুলবো না, ওই বাগানেই থাকবে আর কি, কখনো সখনো দেখলে ভালো লাগবে। আর এইদিকে দেখো বাঙালির একদম প্রিয় কচুর শাক, একটু কচুর মানে কচু গাছ উঠতে শুরু করেছে।
তো বাগানের আপডেট মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন তো মানে একদিন ঠান্ডা, দুদিন বৃষ্টি, তিন দিন রোদ, এরকম হচ্ছে। তো এই সপ্তাহটাই আমরা মোটামুটি একটু গরম পেয়েছিলাম, তো গতকালকে আবার বৃষ্টি হয়েছে। আর যে কারণে ফসল ফলাদি যেরকম একটা এক্সপেক্ট করেছিলাম অতটা ভালো হয়নি, তো এখন হবে আস্তে আস্তে। আমাদের এখানে তো মোটামুটি তিন মাসই একটু গরম পাওয়া যায়। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। দেখো কত ডাঁটা শাক গাছ হয়েছে এখানে, তোলা হয়েছে, ওই যে ফাঁকা হয়ে গেছে না ওই জায়গাটা থেকে তুলেছি। আর ওইখানে অনেক আছে। এখানে পুঁই শাক গাছ লাগানো আছে। এই যে কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল না, এই যে লেবু গাছ, লেবু গাছের উপরে জল ধরে আছে। ইন্ডিয়া থেকে এনেছি এই বেল ফুলের গাছটা, জানি না কতদূর কি দাঁড়াবে।
আর এই হচ্ছে জুঁই ফুলের গাছ, এই তো দেখছি মনে হয় কড়ি আসছে আস্তে আস্তে, এটাও ইন্ডিয়া থেকে এনেছি। আর এই জায়গাটা এরকম তুলসী গাছ টাছ রেখেছি। আর এটা না গন্ধরাজ ফুলের গাছ, গত বছরই কিনেছিলাম। স্নোতে, সারা স্নোতে বাইরেই ছিল, মারা যায়নি গাছটা, বেঁচে যখন আছে দেখি এবার ফুল টুল দেয় কিনা। এই গোলাপ গাছে যত ফুল ছিল সব পড়ে গেছে, আবার আসছে নতুন কড়ি, আবার হবে।
টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দিই, ঘর প্রচণ্ড হিমের মতন ঠান্ডা হয়ে গেছে। এই যে এইটা দেখছো না, এটা হচ্ছে ফ্যারেনহাইট, এটা একটু বাড়িয়ে সেভেন্টি ফাইভে করে দিলাম।
ঘড়ির কাঁটায় এখন সময় বেলা একটা, এখন তো রান্নাঘরে আসতেই হবে, নইলে দেরি হয়ে যাবে। আজকে রান্না হবে সর্ষে পোস্ত আর নারকেল দিয়ে পটল। ওটাকে কি বলো তোমরা? আমরা তো কখনো তেল পটলও বলি, কখনো পটলের দোরমা না কী বলে ওটাও বলি। তো ওটা আজকে হবে। আর এদিকে ভগবানের সব বাসন টাসনগুলো মেজে রাখা হয়েছে। এদিকে রাইস কুকারে রাইসও বসিয়ে দিয়েছি, কারণ এখন না বর্তমানে কয়েকদিন রাইস কুকারে রাইস খেতে খেতে এতটাই মুখে টেস্ট লাগছে, ওটাই ভালো লাগছে। তো এইদিকে নারকেল, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে গ্রেট করে নিয়েছি, যেটা পটলের মধ্যে যাবে। আর ওইদিকে পটল ভাজা কমপ্লিট, অলরেডি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই মিক্সচারটা অ্যাড করে দিলাম, দিয়ে ওই আর কি ভালো করে নেড়ে চেড়ে, পটল তো এমনি ভাজতে ভাজতে গলেই গেছে। এবার একটুখানি কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবো, এই আর কি। আর এদিকে গাঠি কচু আর আলু সেদ্ধ বসিয়েছি। আমি না গাঠি কচু আর আলু সেদ্ধ করে ছালটা ছাড়িয়ে রান্না করতেই পছন্দ করি। আর গাঠি কচুর সাথে এইটা দেবো, এটা হচ্ছে এক ধরনের মালয়েশি মালয়েশিয়ান সয়াবিন, এটাকে টোফু বলি আমরা। তোমরা যদি অন্য কোনো কিছু বলে থাকো আমাকে জানিও, হয়তো আমার ভুলও হতে পারে। আমরা এটাকে সয়া টোফু বলি। তো এটা আজকে রান্না করব আলু এবং গাঠি কচুর সাথে। তো এটাকে এখন আগে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এটাকে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে মোটামুটি একটু লাল করেই ভাজবো আর কি। ভেজে নিয়ে এটা তুলে ততক্ষণ গাঠি কচু আলু সেদ্ধ হয়ে গেলে তারপর ওই একে একে যোগ করবো আর কি, সব যেরকমভাবে একটু হালকা পাতলা একটা সবজির মতন হয়। আজকে আর ডাল করছি না, কারণ না বেশি একটা রান্না করলে আমরা খেতেও পারি না, নষ্ট হয়, তাই জন্য। এই দেখো কথা বলতে বলতে এটা অলরেডি ভাজা হয়ে এসেছে। এখন এই পর্যায়ে লাল লাল করে ভেজে নিয়ে এটাকে তুলে নেব। এটা না গোল রাউন্ডের শেপে, মানে এটা রাউন্ড শেপে আসে আর কি, কিন্তু এটাকে মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে মানে একসঙ্গে এইভাবে দেখতে ভালো লাগে আর কি। ওই অত বড় মোটা রাখলে আবার ভালো লাগে না। তো ওই যেই যতটুকু তেল আছে এই তেলটার মধ্যেই রান্না হয়ে যাবে। তো এখানে একটুখানি হিং, একটু গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে একটা তেজপাতা আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি।
তো এটার মধ্যে বেশি কিন্তু একটা মানে তেল দিলাম না, ওই যেটুকু ছিল ওটার ভেতরে, কারণ পরে একটু ঘি অ্যাড করব। তো এটার ভেতরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সবটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা টমেটো অ্যাড করলাম। অনেকে না আছে টমেটো একসঙ্গে গ্রেট করে দেয়, আমি আলাদা অ্যাড করলাম। এখানে গরম জল বসিয়েছি, ওই সবজিটার ভেতরে গরম জল দেব। আর তরকারি থেকে মোটামুটি তেল একটু ছাড়তে শুরু করেছে। এদিকে দেখো গাঠি কচু আলু সেদ্ধ হয়ে গেছে, তার ছালটাও মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এইদিকে মানে পটল ওই যে নারকেল সর্ষে দিয়ে যেটা করলাম ওটাও রেডি হয়ে গেছে। এবার এখান থেকে তেলটা ছেড়ে আসলে ওই যে সয়া টোফুগুলো দিয়ে দিয়েছি। রাইসও আমার কমপ্লিট, রাইস একদম রেডি। কিন্তু এটাকে ওয়ার্মে রেখেছি, কারণ যখন খাবো তখন গরম গরম চাই, তাই জন্য। তো এখন আমাদের এই তরকারিটাও রেডি হয়ে গেছে। তরকারিটা একটু হালকা পাতলা পাতলা টাইপের রেখেছি।
তোমার ওই ডাঁটা শাকের বংশ একেবারে নির্মূল করা খুবই মুশকিল।
না, কোথা থেকে আসছে কে? এই যেগুলো তুলে দিয়েছি, খালি করেছি, দেখো হাজার হাজার বীজ ওখান থেকে নিয়েছে। এখানে লঙ্কা আছে, নেপালি লঙ্কা। তাও
ও নেপালি লঙ্কা প্রথম দিকে হয় না, ও হয় লাস্টের দিকে।
হ্যাঁ, গাছটা তো বাড়াতে হবে।
তুমি যদি কচু গাছটা ছাওয়ায় রেখো না, কচু গাছটা তুমি যদি একটু রোদ্রে দাও না, গাছের প্রোগ্রেস দেখবে তুমি।
হুম হুম, তাই ওটা এখন রোদ পড়ে তো সকালে।
হুম।
গাছ পড়ে বারো হচ্ছে তো, দেখ কত বড় হয়ে গেছে তো টপের গাছগুলো, মাটির গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রচুর হবে।
মন খুশি বসে সেই রাতে
আজকে কচু গাছ ওখানে রেখেছি রোদে,
সব কথা।
সারা জায়গায় কচু কচু শুধু, বুঝলা?
হুম।
সারা জায়গায় আমি দেবো কচু।
আমাদের এখানের এই রোদটা এত সুন্দর, এখনো তো সেরকমভাবে গরম পড়েনি না, না শীত না গরম। আমাদের ইন্ডিয়াতে এরকম হয় না যে শীতের পড়ন্ত দুপুরবেলায় ছাদে বসলে যেরকম একটা রোদ পোহানোর ব্যাপার থাকে, আমাদের এখানকার রোদটা ঠিক সেরকম এখন হয়েছে। এত ভালো লাগছে। তো বাগানে এসে এখন আমার একটা অনলাইন ক্লাস ছিল সাড়ে পাঁচটা থেকে, কিন্তু ওখানে বলা ছিল যে স্পেসিফিক টাইম, তো স্পেসিফিক টাইম সাড়ে পাঁচটা চেক করে দেখলাম আমাদের এখানে সাড়ে আটটা। তো যাই হোক, হাতে একটু সময় আছে, যে কারণে ড্রেস ট্রেস পরে টোরে রেডি হয়ে বসবো, ল্যাপটপ নিয়ে বসলাম, তখন দেখলাম এটা। তো যাই হোক, পরে করব। এই আমাদের এই গাছে কি ধরনের ফুল আসবে নাকি আবার, কিরকম কড়ি কড়ি টাইপের হয়েছে, বীজ হয়েছে, বীজ।
আর কালকের জন্য ডাঁটা শাক তুলে রাখা হচ্ছে। আজকে তো হয়েই গেল। কালকে আমার অফিসে ভাইস প্রেসিডেন্ট আসবে, আর একজন আসবে, কে যেন ভুলে গেছি আমি। তো কালকে আমার গত বুধবার দিন আমি সাডেনলি কল অফ করে দিয়েছি, তো কালকে আমাকে বলে দিয়েছে কোনো কল অফ করা যাবে না, মানে কালকে আমাকে যেতেই হবে। হয়ে গেল তিন দিন ছুটি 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 কমপ্লিট হয়ে গেল। কাল থেকে আবার অফিস।
বাগানটা একটুখানি ভালো করে সাজানো হোক, তারপর বাগানটার একটা ভালো করে ট্যুর দিয়ে দেবো। তো এখন আমরা একটু বসে একটু মানে ভালো লাগছে, একটু বাইরে বসে হালকা হালকা হাওয়া হচ্ছে, একটু বসলাম। এই ছাতাটা না মেলিনি, তো একটুখানি অরেঞ্জ জুস নিয়ে বসেছি। অরেঞ্জ জুস না, মোসাম্বির জুস একটু নিয়ে বসেছি, একটু বরফ দিয়ে একটু বডিটাকে ডিটক্স করছি, কতটা হচ্ছে জানি না, তাও বসেছি। একটু ডাঁটা শাক তোলা হলো, আর এই একটু গাছপালার মধ্যে বসে থাকতে একটু ভালোই লাগছে।
এখন রাত বাজে এগারোটা বাজতে পাঁচ। আমার সেই অনলাইনে ক্লাসটা শেষ হলো, আর তার মধ্যে কি খিদে পেয়ে গিয়েছিল, তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়েছি। আর এই যে
কালকে কিন্তু ভাত না করলেও হবে।
না একটুখানি ভাত রয়েছে, কি বলো, এই যে সব আমাদের আজকে আর রাত্রে ধোয়া হবে না।
হ্যাঁ, কি একটু
এই যে এতটা রাইস থেকে গেল, কিভাবে রান্না করলাম কি জানি, কালকে না রান্না করলেও হবে। ও না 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 না, এখন আর cake খাবো না, কালকে টিফিনে নিয়ে যাবো।
ফ্রিজটা জায়গা হয় না। হ্যাঁ, আরে এটা নিতে পারবে না, ঢাকা থাকে না না এখন কেন
কেন? একটু পরে খাবো, তাহলে বাইরে রাখো। তাহলে এখন একটু এই যে এই cake, এই cake টা এত দারুণ জার্মান চকলেটের।
দেখাই দেখি তো।
এই cake টা হচ্ছে এগলেস, আমরা পেয়েছি cake টা এত সুন্দর কি বলবো। তো এটা আজকে রাত্রে একটু পরেই খেয়ে নেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমরা এখন একটু টিভি টিভি দেখবো, দেখতে দেখতে ঘুমিয়ে যাব। কালকে আবার তো আমার অফিস আছে, বুধ বৃহস্পতি শুক্র শনি, এই জামা পরে নেই। তো এই কদিন অফিস করে আবার আমার রোববার দিন ছুটি, তার মধ্যে আমার আবার রোববার দিন অনলাইন ক্লাস আছে। তো যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।